আসসালামু আলাইকুম ভাইজান, আপনার জন্য নিয়ে এসেছি এক দারুণ সুযোগ। CrackNcode দিচ্ছে এক মাসের জন্য 50+ প্রিমিয়াম টুলস একদম ফ্রি। শুধু একটা ফর্ম পূরণ করলেই আপনি পাচ্ছেন এমন সব টুলস যেগুলো প্রকৃত মূল্য মাসে প্রায় 999 টাকা। আমাদের একটিমাত্র এক্সক্লুসিভ বান্ডিলে আপনি পাবেন Canva Pro, Grammarly Premium, Udemy Business, Coursera Plus, SEMrush, Moz Pro সহ আরও অনেক কিছু। পড়াশোনা, ডিজাইন, মার্কেটিং বা বিজনেস সব এখন এক প্ল্যাটফর্মে। শুরুতেই আপনি পাচ্ছেন 15 দিনের জন্য সরাসরি ফ্রি অ্যাক্সেস, কোনো শর্ত ছাড়াই। আর এই 15 দিনের ভিতরে শুধু আমাদের একটা ছোট্ট রিভিউ বা ফিডব্যাক দিলেই আপনার অ্যাক্সেস আরও 15 দিন বাড়িয়ে দিব, একদম বিনামূল্যে। আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখতে এবং সব নতুন আপডেট ও সাপোর্ট পেতে আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করতে হবে। নিচে দেওয়া জয়েন নাও বাটনে ক্লিক করে সরাসরি গ্রুপে জয়েন হন। আর ফ্রি ট্রায়াল নিতে চাই বাটনে ক্লিক করে ফর্মটি পূরণ করুন। মাত্র এক মিনিটেই আপনার 50+ প্রিমিয়াম টুলস অ্যাক্সেস নিশ্চিত করুন। ভাইজান, সময় কিন্তু সীমিত, তাই অফার হাতছাড়া করবেন না। এখনই যুক্ত হন এবং নিজের ডিজিটাল ক্যারিয়ার শুরু করুন।